ভারত বাংলাদেশ সীমান্তে নতুন উদ্বেগ, আরেকটি রোহিঙ্গা সংকটের আশঙ্কা। একসময় মিয়ানমার থেকে ঘর ছাড়া রোহিঙ্গারা যখন ঢলের মতো বাংলাদেশে আসতে শুরু করেছিল, তখন অনেকেই প্রকৃত বিপদ বুঝে উঠতে পারেননি। কিন্তু আজ বাংলাদেশ সেই সংকটের চরম ভুক্তভোগী। এবার ঠিক একই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে ভারত সীমান্তে। অবৈধ অভিবাসী বা বাংলাদেশি তকমা দিয়ে শত শত ভারতীয় মুসলিম নাগরিককে জোরপূর্বক সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঠেলে দিচ্ছে মোদী সরকার, যাদের অনেকেই আসলে ভারতীয় নাগরিক, বিশেষ করে সীমান্তবর্তী রাজ্যগুলোর বাসিন্দা। বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয়দের এ পুশ ইন পলিসি ভবিষ্যতে বাংলাদেশের সীমান্ত অভিমুখে শরণার্থীর ঢল তৈরি হতে পারে। আর এই সংকটের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে আসাম রাজ্য। আসামের সঙ্গে বাংলাদেশের সীমান্ত প্রায় 260 কিলোমিটার দীর্ঘ। Human Rights Watch এর প্রতিবেদন অনুযায়ী মে মাস থেকে এখন পর্যন্ত হাজারো মানুষকে বাংলাদেশে ঠেলে দিয়েছে ভারত সরকার। এর মধ্যে শুধু আসাম থেকেই অন্তত 303 জনকে অবৈধ অভিবাসী সন্দেহে সীমান্ত পার করানো হয়েছে। বিভিন্ন ট্রাইব্যুনালে আসামের 30,000 মুসলিমকে বিদেশি ঘোষণা করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 2021 সালে ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত 50,000-এর বেশি মানুষকে উচ্ছেদ করেছে, যাদের অধিকাংশই বাঙালি মুসলিম। গত এক মাসে আসাম জুড়ে 5টি উচ্ছেদ অভিযানে প্রায় 3,400 বাঙালি মুসলিমের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। 2021 সালের আদমশুমারি অনুযায়ী আসামের 3 কোটি 10 লাখ জনসংখ্যার মধ্যে 30%ই মুসলিম। হিমন্ত শর্মা সহ বিজেপি নেতারা দাবি করছেন, এ হারে চললে আগামী কয়েক বছরের মধ্যেই মুসলমানরা রাজ্যে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। শুধু আসাম নয়, গুজরাটেও চলছে একই কৌশল। চলতি বছরের এপ্রিল ও মে মাসে আহমেদাবাদের চানতোলা লেক ও সিয়াসাতনগর এলাকায় 10,000-এর বেশি ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং মসজিদ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেগুলো নাকি বাংলাদেশি অভিবাসীদের অবৈধ বসতি। এছাড়া পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও বিহার সহ আরও অনেক রাজ্যে একই ধরনের অভিযোগে বাংলাভাষী মুসলিমদের বিরুদ্ধে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, রাজ্যের 35% মানুষ নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারী। ঝাড়খণ্ডেও প্রায় 90 লাখ বাংলাভাষীর বাস। বিজেপির অভিযোগ, সেখানেও অনুপ্রবেশের ফলে জনসংখ্যা বেড়ে চলেছে। ভারতের এই উচ্ছেদ এবং পুশ ইন কার্যক্রম যদি এভাবে চলতে থাকে, তাহলে সামনে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে আরেকটি ভয়াবহ সংকট। অনেকের মতে এটি হতে পারে দ্বিতীয় রোহিঙ্গা সংকট। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch স্পষ্টভাবে জানিয়েছে, ভারতকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়া কাউকে অন্য দেশে পাঠানো বন্ধ করতে হবে, না হলে এতে মারাত্মক মানবিক বিপর্যয়ের সৃষ্টি হতে পারে। পরবর্তী সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Tania Sultana, Bangla news Orbit.